দর্শক, আমি কিন্তু চলে আসছি হচ্ছে এই যে তুলসীখালী মাছের আড়তে। কত দাম চাইতেছেন ভাই? ছয়শো। দর্শক এই যে দেখেন শোল মাছ, গজার মাছ, তারপরে হচ্ছে কই মাছ, মিনি মাছ, পাঁচ মিশালি বিলের মাছ। ওরে মাছ, একদম নদীর মাছ নিয়ে আসতেছে ভাই। দেখেন খাওড়া মাছ, মাছ আসতেছে দর্শক। দর্শক এই যে দেখেন শোল মাছ, গজার মাছ, তারপরে হচ্ছে কই মাছ, মিনি মাছ, পাঁচ মিশালি বিলের মাছ। তো মাছ কিন্তু এখন মোটামুটি আসতেছে বিলের। এই যে দেখেন কতটা ফ্রেশ এবং চমৎকার মাছ আসছে। তো তো এই যে দেখেন শোল মাছ এবং বোয়াল মাছগুলিও। তো মাছগুলি নিলাম হচ্ছে আপনাদেরকে একটু পরে দেখাবো। ওরে মাছ, দাদা কি অবস্থা?
হ্যাঁ ভালো দাদা।
কেমন মাছ? কি শোল মাছ কত নিছে?
শোল মাছ দশ হাজার।
দশ হাজার। দর্শক দেখেন এগুলি কিন্তু অরিজিনাল বিলের, একদম আড়িয়াল বিলের শোল। আর এই যে এই যে এগুলি কি অরিজিনাল মাছ তো ভাই না?
পেঁয়াজ মাছ
এগুলি কোন জায়গার মাছ ভাই? ড্যাঙ্গার মাছ না? আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই ভাই কিন্তু প্রতিদিনই আসে এবং বিক্রি করা হচ্ছে জিঞ্জিরা বাজারে। তো মাছ এখন কেমন আসতেছে ভাই?
আছে ভালোই।
তাই না? তো মাছ কিছুদিনের মধ্যে পারবো ইনশাল্লাহ। তো দর্শক আপনারা তখন আসলে কিন্তু একদম এই মাছগুলি কিনতে পারবেন। এই যে দেখেন এটা এটা একটা কত হয়েছে ভাই?
এটা আঠারোশো, ওই দুইটা মিলে আঠারোশো।
এটা আঠারোশো। ও এই দুটা মিলে না? আর ওই যে ওই করা কি আলাদা? ও আচ্ছা আচ্ছা, এগুলো আলাদা করা হয়েছে। আঠারোশো টাকা তার কি তিনটা মাছ যা আছে এগুলো সবই কিনছে আঠারোশো টাকা।
কোন
দর্শক এই যে দেখেন
কোন কোন
এটা মানে পদ্মার মাছ ভাই। হ্যাঁ
আই কোন ব্যাপার কোন
এই দিয়ে নামার মাছ কালিমপুরের আছে না,
কোন কোন ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ,
হুম হুম ছয়শো টাকা দর্শক,
রাখবেন নি?
সাতশো বারা হারাই নেই, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা এক, আটশো পঞ্চাশ দুই, নয়শো টাকা, পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা এক, নয়শো পঞ্চাশ দুই, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
ল ল
নয়শো পঞ্চাশ টাকায় বিক্রি হয়েছে দর্শক।
এই যে রে মাছ,
কোন বল কোন কোন বল কোন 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 দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো, বাইশশো টাকা, তেইশশো, তেইশশো, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাইশশো টাকা, সাতাইশশো, আঠাইশশো টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা এক, তিন হাজার টাকা দুই, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাতে হেন আপনারা, তিন হাজারটা দেবো না আমি, তিন হাজার টাকা, তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো, অনেকে বলে একশো টাকা নাই, একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো।
কড়া মাছ, কড়া মাছ হয়েছে এই কটা দেখেন, একুশশো টাকা নিলাম চলতেছে দর্শক, একত্রিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
কোন ব্যাপারে কোন কোন ফেরস কোন কত কত রে?
এই যে মাছ দেখেন, ঠেঙ্গা ঠেঙ্গা বড় বড় ঠেঙ্গা চিংড়ি
আটশো টাকা, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো নয়শো টাকা, এক হাজার, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো বারোশো গাঙ্গের অরিজিনাল মাছ, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ,
বারোশো
তেরোশো।
তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা এক, তেরোশো টাকা দুই, পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, দুই টাকা, তেরোশো পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ,
কট খাইছেন।
চিংড়ি মাছ, বড় চিংড়ি।
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, তেরোশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা এক, চোদ্দশো টাকা দুই, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা এক, চোদ্দশো পঞ্চাশ দুই, আর চোদ্দশো পঞ্চাশ লন।
দুই চোদ্দশো দুই।
চোদ্দশো পঞ্চাশ টাকা দর্শক।
কোন এটি কোন? দেখেন কি সুন্দর মাছ দেখেন, দেখেন কি
আরে আরে কড়া
লন এক হাজার, লন
সুন্দর মাছ দেখেন। কোন
জিনিস তো ভাই,
এক হাজার,
কত এটি কত কোন?
এক হাজার।
বারোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, আল্লাহ রান্না সুন্দর মাছ এটি, পনেরোশো টাকা, পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা, সতেরোশো টাকা, পঞ্চাশ, আঠারোশো টাকা, পঞ্চাশ, আঠারো পঞ্চাশ,
মাছ সুন্দর মাছ, সুন্দর মাছ দর্শক।
দেখাই দিবে।
আঠারো পঞ্চাশ, উনিশ, উনিশশো টাকা, উনিশশো টাকা এক, উনিশশো টাকা দুই, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো, উনিশশো টান দেন।
দুই হাজার কইছে, লেহাই দুই হাজার কইছে,
আর উনি
উনিশশো, উনিশশো
আমার দেন।
তোর কইলাম ক
আর কোন এটি কোন? বাইন কোন?
ছোট বাইম দর্শক, তারা বাইম
উনিশশো টাকা। কোন এটি কোন? কি পাঁচশো? কোন এক হাজার, হাজার টাকা, এগারোশো, বারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, পঞ্চাশ, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো বাই মাস, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা এক, তেরোশো টাকা দুই, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো টান দেন।
তেরোশো টাকা দর্শক।
আর তেরোশো লন।
কোন এডি কোন কোন ব্যাপারে কোন এডি কোন কোন এডি ফেরস কোন কোন এডি কোন আরে ফেরস কোন কত?
এই যে মাছ করা তো করা মাছ,
এক হাজার টাকা, হাজার টাকা, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা এক, সতেরোশো টাকা তুই তাই নেন না, পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা এক, দশ, আর সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, টাকা দেন, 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 আজ হিসাব কোন, আর কোন এডি কোন, টাকা দেন, টাকা দেন, কোন এডি কোন, দাম সারা কোন হাজার টাকা, বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, চোদ্দশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা এক, পনেরোশো টাকা দুই, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টান দেন,
একদম তাজা মাছ দর্শক দেখেন, সতেরোশো পঞ্চাশ টাকা। এই চিংড়ি মাছগুলি দেখেন, সুন্দর চিংড়ি, ষোলোশো টাকা দর্শক, সুন্দর মাছ জিতছেন জিতছেন।
ষোলোশো, ষোলোশো, ষোলোশো। কোন এই বাই মাছ, এই যে বড় ভাই, কোন এডি কোন, কোন এডি কোন, এডি কোন দেখেন মাছ, কোন এডি ফেরত কোন কত?
এই সব তো সেরা মাছ আজকে দেখা যায়।
কি হাজার বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, দেখছেন, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরো ষোলো,
এই ভাই ডাকেন
জোর করে রাখো, জোর করে রাখো।
পনেরোশো টাকা, পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো দূর করে কোন লাগবে আমি কইব, পনেরোশো পঞ্চাশ, পনেরো ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা এক, সতেরোশো টাকা দুই, সতেরোশো, সতেরোশো টান দেন।
ষোলোশো, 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 আরে আরে ভাই, আমারটা দাম না, হাটা তেরোশো টাকা দাম দিছি। ওরে ভালো,
এটা কত ভালো হয়েছে মিয়া, এটা পাঁচশো টাকার মালা,
সতেরোশো টাকা বিক্রি হলো।
আমারটা দাম তেরোশো।
হাজার হাজার সতেরোশো এটা
লাগিয়া খা তাজা দেখে নিছি, টাকা নেই।
কোন এই বড়টা কোন, আ বড়টা কোন,
একদম নদীর মাছ নিয়ে আসতেছে ভাই, দেখেন খাওড়া মাছ, একদম ফ্রেশ মাছগুলি। ভাই এই নদীর নি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নদীর মাছ দর্শক নিয়ে যাওয়া হচ্ছে। আসেন আপনাদেরকে একটু দেখাই নিলাম কেমন দামে মাছগুলি বিক্রি হয়। আরো কিছু মাছ আছে, ওগুলো নামাবে।
কোন এডি কোন, কোন এডি কোন, কোন এডি কোন টিয়া ঘোড়াটা না? ও এই যে দেখেন ডবল মাছ, এই যে ব্যাপারে ডবল মাছ, এই যে দেখেন মাছ, ডবল মাছ দেখেন, শিলং মাছ, শিলং মাছ দেখেন, এই দেখেন, দেখেন অবস্থা দেখেন মাছ, কি সুন্দর মাছ দেখেন।
একদম শিলং মাছ, ওরে মাছ রে, অসাধারণ অসাধারণ মাছ।
কোন এডি কোন, কোন কোন দাম বলেন। হ্যাঁ, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, এতে অর্ধেক দিবেছি পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, সতেরোশো টাকা, একশো টাকা ডাক দিয়ে কম নাই, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো,
দেখতে একই রকম তো। সতেরোশো টাকা দাম, সতেরোশো টাকা দর্শক,
এই কি কয় না কয় ডাক কয় রে, ভালো না ইরি ভালো মা
ছয়শো টাকা কেজি বাড়ছে, আর ছয়শো টাকা কেজি বাড়ছে, হ্যাঁ ছয়শো টাকা কেজি বাড়ছে, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা।
আন্ডা বলা কিনছি
এই যে ব্যাপারে ভালো মাছ গেল, আঠারোশো টাকা, আঠারোশো। আপনি আনাইছেন কেন? আপনি আমার হাতে মুখ লাইছেন কেন?
কি লাগলো তোর তোর কি রে হইন
আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা। ভালো মাছের কাস্টমার কি?
আঠারোশো টাকা দর্শক,
আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো তুমি করে দিয়ে লাভ নাই, মাছ কমাই দিয়ে। আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, এক বুঝা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো। ও রনি ভাই, ডবল মাছ, আঠারোশো, দেখেন মাছ, আঠারোশো, আঠারোশো, আঠারো, ডবল মাছ, আঠারোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা এক, উনিশশো টাকা দুই, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো।
উনিশশো টাকায় বিট পড়লো দর্শক। এই যে রে একদম নদীর মাছ চলে আসছে,
পনেরোশো পেয়েছেন? রাখা কিনে কম নাই, কত? আর পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো রাখা কিনে কম নাই, ফ্রেশ। পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা এক, ষোলোশো টাকা দুই, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা এক, ষোলোশো টাকা দুই, হ্যাঁ পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, আই খালি ইসা মাছ গিয়ে ইসা মাছ গাঙ্গের, ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, সতেরো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, আঠারোশো করবেন, সতেরোশো টাকা গাঙ্গের মাছ, গাঙ্গের মাছ খাই সাত করবেন, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো দুই, সতেরোশো টাকা, সতেরোশো টাকা গাঙ্গের, গাঙ্গের, গাঙ্গের,
সতেরোশো টাকা দর্শক।
গাঙ্গে সব গাঙ্গে রিং ডালে
সতেরোশো টাকা বরফ জমা, সতেরোশো টাকা বরফ দিয়ে মাল পরে
বরফ থাকলে তাজা থাকে নি,
এই গাঙ্গের মাছ, এই গাঙ্গের
আর মেয়ে কাটা দিলে আনতে বানাইছে বরফ জমা।
বরফ দিলে তাজা থাকবে নি মাছ, মাছ তাজা থাকে বরফ দিলে।
সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা দেন। কষ্ট আমার লাগে, আপনার লাগে,
সতেরোশো টাকা দর্শক, বিক্রি হয়ে গেল।
আপনার লাগে। এটা জাল না নকল নাকি? আর একশো
ফ্রেশ মাছ আছে ভাই,
একের অরিজিনাল বাসা।
একদম অরিজিনাল বাসা মাছ দর্শক।
কত ফেরেশ করবেন?
এই গাঙ্গেরই তো ভাই না?
হ্যাঁ, এই যে কত
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
ওই পাইকার করে
দুই হাজার বাইশশো লো।
বাইশশো টাকা দেখে রে বাবা রে বাবা, বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো, ওই দুটাইতেছে বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো।
বাইশশো টাকা নিলাম শুরু হলো দর্শক,
এই ভাই তেইশশো মাছ এগিনি বাইশশো টাকা বাইশশো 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 বাইশশো টাকা বাইশশো।
বাইশশো টাকা দর্শক,
ওই ভাই এ নাই হেরাই বের কোন নিয়ে বাইশশো টাকা বাইশশো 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 বাইশশো টাকা বাইশশো। ওই বেগালা ভাই বাইশশো টাকা বাইশশো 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 বাইশশো।
বাইশশো টাকা দর্শক নিলাম চলতেছে,
লড় না খেয়ে ভালো মাছ আত্মার দিয়ে যাবেন। শামসান কালকে মরে আছে সাহেবের বাপে
বাইশশো টাকা বিক্রি হয়ে গেছে দর্শক।
কইবেন এক কোড়া
একদম নদীর গাওড়া মাছ দর্শক। ভাইরাল আপনার এই গরু মি আর কারে গরু? হ্যাঁ
নয়শো টাকা। এখানে মালালা মাছ নয়শো টাকা নয়শো নয়শো টাকা নয়শো নয়শো টাকা পঞ্চাশ জন একজন পঞ্চাশ জন এক কোড়া গুম না নয়শো টাকা নয়শো নয়শো ভাই তাজা মাছ এটি নয়শো টাকা নয়শো নয়শো টাকা নয়শো উনতে দেখেন মাছের দাম দেয় নয়শো টাকা নয়শো নয়শো টাকা নয়শো নয়শো টাকা নয়শো পঞ্চাশ টাকা এক হাজার টাকা কোন পঞ্চাশ টাকা মাছ রাখুম না টাকা একশো টাকা দেবো এগারো কোন।
দর্শক, নদীর মাছগুলি একদম নিলাম হচ্ছে নয়শো টাকা। এই মাছেরও ভালো জালের
আর আমি হাই দে দে ভাবি আদর করবো মেয়ে মাছ দিয়ে ভাত খাইলে হাজার পঞ্চাশ টাকা হাজার।
বিলের মাছ হয়েছে এক হাজার পঞ্চাশ টাকা।